আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আবার হাজির হলাম নিয়ে একটা ব্লগে। তো এই মুহূর্তে আমি আছি সৌদি আরবের দাম্মামের আল খুবার এলাকায়। তো এখানে বাংলাদেশি পাসপোর্ট টু দ্য ওয়ার্ল্ড নামের যে ইভেন্টটা শুরু হয়েছে, তো সেইখানে আমরা মূলত আসছি। এটা কিছুদিন আগের ভিডিওটা করা, তো আসলে সময় সুযোগের কারণে আপলোড করা হয়নি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিতরের দৃশ্য, এটা হচ্ছে পাসপোর্ট টু দ্য ওয়ার্ল্ড যে ইভেন্টটা শুরু হচ্ছে এবং গুরু জেমস আসবে আজকে, গুরু জেমসের প্রোগ্রাম। এটা হচ্ছে স্টেজ, তো দেখতে পাচ্ছেন লাইট, রং বেরঙের লাইট জ্বলতেছে নিভতেছে। তো এটা হচ্ছে মূল স্টেজ। তো আমরা স্টেজের সামনে আছি। আমরা ভিতরে অনেক অপেক্ষা করে অনেক চেকিং টেকিং পার হয়ে কিন্তু আমরা এখন ভিতরে প্রবেশ করছি। তো এটা অনেক বড় একটা এরিয়া। তো গুরু জেমস আসবে বাংলাদেশ থেকে, তো বুঝতেই পারছেন সৌদি আরবে পুরা লোকজন সব এই জায়গায়। তো আমরা এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর কিন্তু আমরা এটা ভিতরে ঢুকতে পেরেছি।